সে আজ থেকে বহু যুগ আগের কথা। বর্তমানের বর্ধমান জেলার কাটোয়ার অন্তর্গত কেতুগ্রামের বহুলা সতীপীঠের কাছে মরাঘাট মহাপীঠ নদী তীরে মহাশ্মশানে একসময় থাকতেন স্বামী ভৃগুরাম নামে এক কালী সাধক। একদিন তিনি মায়ের আরাধনায় মত্ত ছিলেন। তখন তার সামনে একটি বাচ্চা মেয়ে এসে তাকে জানায়, তুমি বিল্লপত্তন গিয়ে পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করে মা কালীর মূর্তি তৈরি করো মাটি দিয়ে, সেখানেই হবে তোমার সিদ্ধিলাভ। বলে বাচ্চা মেয়েটি কোথায় যেন অদৃশ্যই হয়ে যায়। ভৃগুরাম বুঝতে পারেন এটি স্বয়ং মাই ছিলেন। তাই মায়ের আদেশ অনুসারে তিনি অনেক খুঁজে বার করলেন বিল্লপত্তন। বিল্লপত্তন তখন ছিল অত্যন্ত বিভীষিকাময় বড় বড় বেলগাছে ভরা ডাকাতদের এক ডেরা। সেখানে সাহস করে কেউ ঢুকতো না। কিন্তু স্বামী ভৃগুরাম সেইখানে গিয়ে একটি পঞ্চমুণ্ডির আসন তৈরি করেন ও মায়ের সাধনা শুরু করেন। একদিন তিনি মাটির মা কালীর মূর্তি তৈরি করে চান করতে গিয়ে ফিরে এসে দেখেন মূর্তিটি অনেক বড় হয়ে গেছে। তখন তিনি ভয় পেয়ে যান, এই অলৌকিক ঘটনা ঘটার পিছনে কি কারণ থাকতে পারে? তখন সেখানে আবির্ভূত হন স্বয়ং মা কালী। তিনি বলেন, ভৃগুরাম, আজ থেকে আমাকে তুই পুজো দিবি বড়মা নামে, আর আমার নাম অনুসারে এই জায়গার নাম বিল্লপত্তন থেকে হবে বড়বেলুন। তারপর থেকে বড়বেলুনে রক্ষা করে আসছেন স্বয়ং মা বড়মা। জয় বড় মায়ের জয়।